you no.

এদের কাছ গণনা নেই কিছু সংখ্যক না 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 কোনো অস্ত্র ক্ষয় হতে হয়নি ওরা ওরা সব শো করে দিল যে আমাদেরকে অস্ত্র হারায়নি

এখানে কিন্তু এখন সেনাবাহিনী অবস্থান করছে কুষ্টা জেলা কারাগারের সামনে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল এখানে কিন্তু উপস্থিত হয়েছেন এখানে ব্যাপক পরিমাণে কিন্তু সেনাবাহিনী অলরেডি মোকাবিল হয়েছে জেল ভেঙে কয়েকটি পালানোর দৃশ্য

অবভিয়াস এটা সবাই জানেন আপনারা আমরা চেষ্টা করছি পুরা জেলার প্রত্যেকটা উপজেলায় কাভার করার জন্য আমাদের একটা মেইন কনসার্ন ছিল এখানে যে ঘটনাটা একটু আগে ঘটেছে এটা একটা রিস্কি বিষয় হয়ে যাচ্ছিলো যদি আরও বেশি লোকজন বাইরে চলে যেত যে সিকিউরিটি সিচুয়েশনে বর্তমান যে অবস্থা সেটা হয়তো বা আরও বেশি খারাপ হয়ে যেতে পারতো তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ে এখানে আসতে পেরেছি অ্যান্ড উই কুড স্টপ এখান থেকে যারা গেছে আমরা যত লোক জেল সুপারের সাথে কথা বলে জানলাম যে খুব বেশি লোক বাইরে যেতে পারে নাই থিংস আর আন্ডার কন্ট্রোল এবং আমরা খুব ক্লোজ প্রক্সিমিটিতে আছি আশা করছি এই ধরনের সিচুয়েশন আর হবে না এবং আমাদের এখানে যারা জেল কর্তৃপক্ষের যে লোকজন আছেন দে ক্যান হ্যান্ডেল দ্য সিচুয়েশন অ্যান্ড অফকোর্স আমরা সবসময় রেডি আছি যদি এই ধরনের সিচুয়েশন আবারও পপ আপ করে আমরা কুইক রি মাধ্যমে উইল প্রোটেক্ট দ্য জেল সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী